আজকে আমি বানাবো সোয়াবিন চিলি। সোয়াবিন 100 গ্রাম সোয়াবিন আমি সেদ্ধ করতে দিয়েছি, 2 মিনিট সিদ্ধ করে নেবো আমি, তারপরে চিপে জল ফেলে দেবো। সোয়াবিন সিদ্ধ হয়ে গেছে, জল চিপে নিয়েছি সোয়াবিনগুলো একটা পাত্রে রেখেছি। এবার আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দেবো, 2 চামচ বেসন দেব, আর দেব লবণ স্বাদ অনুযায়ী, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটুখানি, আর দেবো সোয়া সস। এবার এটাকে আমি মিশিয়ে নেব। সোয়াবিনটা আমি মাখিয়ে ফেলেছি, এ দেখো আমার সোয়াবিনটা মাখানো হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়েছি, তেল গরম হচ্ছে, এগুলোকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। তেল আমার গরম হয়ে গেছে, আমি আস্তে আস্তে সোয়াবিনগুলোকে দিয়ে দেবো।
मैं नंबर वन तो ऐसे नहीं बना जैसे मैंने सोचा था। मेरी सारी मेहनत पर
এই যে লাল লাল করে আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। সোয়াবিন আমার ভাজা চলছে। এবার এই মশলাটা আমি করে নিয়েছি। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো পেস্ট। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো একসাথে আমি পেস্ট করে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, বাকি সব গুঁড়ো মশলা। আর আছে টমেটো সস, সোয়া সস আর চিলি সস। ওই তেলের মধ্যে আমি চিনি একটুখানি দিয়ে দেবো। সোয়াবিনের বড়া আমার হয়ে গেছে, সোয়াবিন লাল লাল করে ভেজে নিয়েছি। চিনিটা আমার লাল হয়ে গেলে আমি ফোড়নটা দেবো। চিনি লাল হয়ে গেছে, জিরা আর একটু লবঙ্গ, দারচিনি দিলাম, আর কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। এবার পেস্ট করা মশলাটা এই পেস্ট করা মশলাটা আমি 5 মিনিট কষে নেব। এই জলটা শুকনো হলে বাকি মশলাগুলো আমি দেব। মশলা বাটি ধুয়ে জলটা দিয়ে দিয়েছিলাম, কষা হয়ে যাক। জল শুকিয়ে গেছে, এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণটা দেবো, লঙ্কা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, আর দেবো হলুদ গুঁড়ো 1 চামচ, আর দেবো একটু চিনি, একটু চিনি। এবার সোয়াবিনগুলো আমি দিয়ে দেবো।
जनरल सलीम
একটু জল দেবো।
वो दुनिया
এবার আমি উপর থেকে একটু টমেটো সস দেবো,
यहाँ पे मैं लोगों के खिलाफ मजबूत
একটু সোয়া সস দেবো,
लेकिन मैं ये
আর একটু চিলি সস দেবো।
मैं यहाँ
2 মিনিট নাড়িয়ে নেবো, কষে নেবো। আমি একটু সামান্য জল দিয়েছি, একটুখানি জল দিয়ে এটাকে একটু 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ভাজা গরম মশলাটা দিয়ে দেবো, নাড়িয়ে আমি একবার নাড়িয়ে ব্যাস হয়ে গেছে আমার। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন নামানো হয়ে গেছে আমার সোয়াবিন চিলি। সোয়াবিন চিলি আমার রেডি। কত সুন্দর হয়েছে। রুটি, পরোটা বা ভাত যে কোনো সাথে খেতে পারবেন এরকম করে বানালে, ঠিক আছে। এতে ডিম দেওয়া যায় যখন সোয়াবিনটা মাখানোর সময়, কিন্তু আমি ডিম দিলাম না, আমার হাতের সামনে ছিল না। আমার হাতের সামনে যা ছিল আমি তাই দিয়ে করেছি।
সয়াবিন চিলি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।